মিটতেই এবার SIR প্রস্তুতি। রাজ্যে আসছে জাতীয় নির্বাচন কমিশনের টিম। 7ই অক্টোবর রাজ্যে কমিশনের 4 সদস্যের টিম। সরাসরি চলে যাব, সোমরাজ বন্দ্যোপাধ্যায় রয়েছে আমার সঙ্গে, সোমরাজের সঙ্গে জানবো আরো বিস্তারিত। সোমরাজ, কি কি তথ্য রয়েছে? যারা কমিশনের যে প্রতিনিধিরা আসবে তারা কাদের সঙ্গে বৈঠক করবেন, এখনো পর্যন্ত কি তথ্য?
দেখো, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের প্রস্তুতি খতিয়ে দেখতে জাতীয় নির্বাচন কমিশনের 4 সদস্যের টিম রাজ্যে আসছে। আগামী 7ই অক্টোবর রাতে কলকাতায় এসে তারা পৌঁছাবেন। 8ই অক্টোবর সব জেলার জেলাশাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, তার সঙ্গে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা প্রত্যেকটি বিধানসভার ইআরও যারা রয়েছেন তাদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করা হবে। জাতীয় নির্বাচন কমিশনের যে 4 জনের টিম কলকাতায় আসছে তার নেতৃত্ব দিচ্ছেন জাতীয় নির্বাচন কমিশনের deputy election commissioner. তার নেতৃত্বেই 4 সদস্যের টিম কলকাতায় এসে সব জেলা জেলাশাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার ইআরওদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করবেন সকাল 10টা থেকে। যে বৈঠকে SIR প্রস্তুতি নিয়ে যাবতীয় তথ্য নেবেন deputy election commissioner. এর পাশাপাশি 8 তারিখ বিকেলবেলায় তিনি কলকাতা সংলগ্ন কয়েকটি জেলায় SIR প্রস্তুতি নিয়ে এখনো পর্যন্ত জেলায় জেলায় কী কী পরিকাঠামো গড়ে তোলা হয়েছে তা নিয়ে পরিদর্শন করবেন এবং জেলার যারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিক রয়েছেন তাদের সঙ্গেও পর্যালোচনা সেরে নেবেন। তারপর 9 তারিখ তাদের কলকাতা ফিরে যাওয়ার কথা রয়েছে। 8 তারিখ সকালে যে সকাল 10টা থেকে বৈঠক হবে সেই বৈঠকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালও থাকবেন। এর থেকে এটা স্পষ্ট যে এই বৈঠকের পরেই রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR হতে চলেছে। জল্পনা রয়েছে চলতি মাসেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কার্যকরী হওয়ার নির্দেশিকা জারি করতে পারে জাতীয় নির্বাচন কমিশন। মনে করা হচ্ছে সেই নির্দেশিকা জারি হওয়ার আগে যে শেষ প্রস্তুতি খতিয়ে দেখা, যেভাবে বিহারে SIR হয়েছিল ঠিক সেই একই ধাঁচে এ রাজ্যেও শেষ দফা প্রস্তুতি খতিয়ে দেখতে এই 4 জনের টিম জাতীয় নির্বাচন কমিশনের তরফে পাঠানো হচ্ছে, যেখানে IT বিশেষজ্ঞরাও থাকবেন। কারণ যখন SIR হবে সেই সময় আইটির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে, সেই জন্য IT বিশেষজ্ঞরাও এই প্রতিনিধি দলে থাকছেন। জাতীয় নির্বাচন কমিশনের এই টিম কলকাতায় এসে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের আধিকারিকদের সঙ্গেও এক প্রস্ত বৈঠক সেরে নেবেন।
হ্যাঁ সোমরাজ,
ইতিমধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে দাবি করা হচ্ছে যে তারা SIR হলে প্রস্তুত রয়েছে। অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশনের যে ডেডলাইন ছিল 30শে সেপ্টেম্বরের মধ্যে যাবতীয় প্রস্তুতি সেরে রাখার, সেই প্রস্তুতি সেরে রাখা হয়েছে, তেমনটাই সিও দপ্তরের বক্তব্য।
বেশ।